আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এক মানসিক প্রতিবন্ধী রানার জীবনী।
ড্রাইভার জ্বরের থেকে এরম রয়েছে এটা, এই রোগটা। এখন আমি মানুষের কাছ থেকে ছায়া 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 আমার ফলার ওষুধ খাওয়াই, ইঞ্জেকশন দেই, কিন্তু একবার দিতে আর একবার দিতে পারি না, আমার খুব কষ্ট হইতেছে। একটা কিছু খাইতে চাইলে আমি খাওয়াইতে পারি না, শখ মিলাইতে পারি না। আমি অনেক দুঃখে কষ্টে আমি চলতে আছি। এখন আমরা যদি আমার কিছু সাহায্য করতে পারেন তা আমার একটু উপকার হইতো। আর আমি এই তো চলতে আছি এইভাবে।
এর কি চিকিৎসা করা সম্ভব?
এখন চিকিৎসা সম্ভব, এখন তো মেডিকেলে নিতে তো পারছি না এই টাকার কারণে।
মেডিকেলে পর্যন্ত আগে কি দেখাইছেন?
আগে দেখাইছি, দেখাইলেও আমার কোনো টাকার কারণে আমি যাইতে পারি না।
কোন মেডিকেল দেখাইছিলেন?
এটা শরীফ মেডিকেলে দেখাইছি, পাগলা মেডিকেলে দেখাইছি, কোনো ইতি আমার হয়নি, কাজ হয়নি।
তাই এখন ডাক্তারকে আবার চিকিৎসা করলে সে ভালো হবে এরকম কোন আশ্বাস আপনাকে দিছে?
হ্যাঁ, এখন ভালো হইবে কি সেটা হচ্ছে আল্লাহ রাতের কথা। আমি তবদিক করবো, মানুষে ভালো করবো আল্লাহ। এখন টাকার কারণে এখন আমি যাইতে পারি না। এখন যদি আমরা যদি কিছু আমার উপকার করেন তাহলে আমি একবার নিয়ে দেখতাম।
হ্যাঁ,
সবাই স্মৃতি নাই।
আম্মের মাথার স্মৃতি নাই?
না, আমি মনে করেন এমনি ভাত খেয়েছি একটু আগে, এই একটু ফ্যানের নিচে শুয়েছিলাম আর আপনারা আইছেন।
হ্যাঁ, আমি সকালে কি করছেন?
সকালবেলায় এই যে ঘুম ঘুমাইছিলাম ঘরে।
সকালবেলা ঘুমাইছিলেন? কালকে কালকে কি করছেন মনে আছে?
রাত তো অল্প অল্প গেছে,
হ্যাঁ, রাত্রে কি করছেন?
কিছু করিনি, এমনি দশ মিনিট ঘুমাইছিলাম, পরে সকাল হয়ে গেছে।
হ্যাঁ, দশ দশ মিনিট ঘুমাইলে সকাল হয়ে যায়।
মানে পাঁচ পাঁচ মিনিটের মতো হইতে পারে।
তো পাঁচ মিনিটের মতন হইতে পারে যে ঘুমাইছেন।
হ্যাঁ।
পাশে বাড়াইটা।
হ্যাঁ হ্যাঁ, এরকম এই এইখানি বালা করে কথা কইব, আবার খানি বাদে
হ্যাঁ,
এই মাথা ঠিক, মাথা অটো নষ্ট।
কিছু কইতারে না। পুরাই মাথাটা তার থাকবো, এই আগুন এহেন আমরা রানতে লেলে এহেনটা বাইর হইব না বর্তমানে।
কিছু সাহায্য করেন আমার একটু উপকার হইতো। ভোলাটা মেডিকেলে নিয়ে একটু সিটিকেন করাইতাম।
তো তো আছে প্রবাসে আছেন যারা, যারা বাংলাদেশে আছেন, দেশে বিত্তবানশীল আছেন, অনেক ধন সম্পদের মালিক আছেন, জাকাত দেন, মানুষেরা সাহায্য করেন, তারা এরকম দুস্থ ফ্যামিলির পাশে একটু দাঁড়াবেন সেই বিশ্বাসে এরা আমাকে অনেকদিন ধরে আস বলতেছে যে ভাই আমার এই ছেলেটার জন্য তুমি আমার একটা ভিডিও বানাইয়া নেটে ছাইরা দেখো, আমার এই মানুষ একটু সাহায্যটা সহযোগিতা করে, একটু সাহায্য করবেন, সেই আশ্বাসে আজকে আমার ভিডিওতে আসা। তো আমরা মায়ের, রানার মায়ের কাছ থেকে আরো কিছু কথা শুনি।
তারা কিছু সাহায্য করেন আমার ভূতে, আমি একটু হুবু, আমি যদি কিছু করেন তাই একটু উপকার হইব আমার। আমি একটু মেডিকেলে নিয়ে দেখি সিটিকান করিয়া ওর মাথাটার মধ্যে কি হয়েছে। পাঁচটা বছর আমি বহুত কষ্ট করতেছি বাবা, আমরা কিছু উপকার করেন আমার।
যদি কিছু উপকার করেন আমার একটু উপকার হতো।
রানা, এই তোমার জন্য এক হাজার টাকা।
জি ভাইয়া।
এ টাকা দিয়ে কি করবা?
খাবো, খাবো।
খাইবা? এই বলে ভিডিওটা আমরা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভিডিওটা লাইক এবং বেশি বেশি শেয়ার করবেন, যেন ভিডিওটা অনেকের কাছে যায়, অনেকে পায়। যদি তার ভেতর থেকে কেউ এদেরকে সাহায্য করে তাহলে এদের জীবনটা পাল্টিয়ে যেতে পারে। তারা কিন্তু অনেক কষ্টে জীবনযাপন করে, অনেক মানবতার জীবনযাপন করে।